নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই ফেব্রুয়ারি 3রা ফাল্গুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি রবিবার, সূর্যোদয় 6টা 15, সূর্যাস্ত 5টা 29, চতুর্থী রাত্রি 12টা 37, হস্তা নক্ষত্র রাত্রি 3টে 19, ধৃতি যোগ দিবা 7টা 34, ববকরণ দিবা 11টা 38 গতে বালবকরণ, রাত্রি 12টা 37 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র আর কেতু অবস্থান করছে কন্যায়, কন্যায় চন্দ্র হস্তা নক্ষত্রে, আর রবি আর বুধ আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু আর শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। বিশেষ করে চন্দ্র এবং কেতুর অবস্থান তাদের আর্থিক দিক দিয়ে নানা খরচ বৃদ্ধি করবে, নানা ক্ষেত্রে অতিরিক্ত খরচ বৃদ্ধি, মীন রাশি আর্থিক চাপ আসতে পারে, সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সচেতন করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছাতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যে দিক দিয়ে চাপ থাকতে পারে, আপনার এক বা একাধিক বন্ধু স্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
আপনার কর্মজীবনে যথেষ্ট চাপ আসতে পারে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি বিশেষভাবে পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা হলেও ভাঙচুর হতে পারে, একে অপরের মধ্যে কোনো ছোট ছোট কারণে বিবাদ হতে পারে। রবিবার দিনে সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। নিজেদের মধ্যে অতিরিক্ত অশান্তিময় পরিবেশ সৃষ্টি করে লোকই হাসবে, কারোর কোনো লাভ হবে না। মীন রাশি। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে আর আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান, আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতার সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, আপনার পিতা আপনার মতামত নাও মানতে পারে। এর ফলে পিতার সঙ্গে আপনার কোনো ব্যাপারে অশান্তিময় পরিবেশ তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে একটা সুখকর মুহূর্ত অবশ্যই কাটবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার শত্রু। অতিরিক্ত শত্রুতার কারণে আপনার ক্ষতির আশঙ্কা রয়েছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 20214, 20214, 20214, 20214, 20214। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত যাবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। পারিবারিক জীবনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হলেও আপনার সন্তানের সঙ্গে আপনার যথেষ্ট ভালো সম্পর্ক আছে। আপনার শরীরের দিকে নজর দেবেন, নাহলে বড় ধরনের কোনো অসুখের ইঙ্গিত পেতে পারেন। মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত যাবে তা হচ্ছে আপনার আপনার পারিবারিক জীবনে আপনার আত্মীয় স্বজন দ্বারা আপনি নানা বিপদ থেকে আজকের দিনে উদ্ধার পাবেন, আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। মীন রাশি আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত ভুলেও দেখবেন না। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় যেমন জল দেবেন, সূর্যদেবকেও তামার ঘটিতে জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও মীন রাশি, আপনার রাশি দ্বাদশে রবি বুধের অবস্থান, বুধাদিত্য যোগ তৈরি হয়। আপনার মীন রাশি স্টুডেন্টরা রেজাল্ট ভালো করলেও তাদের মাঝে মধ্যেই মানসিক বিচ্যুতি ঘটতে পারে। তাই এই ধরনের বিচ্যুতি কমাবার জন্যে আজকের দিনে আপনি ধ্যান বা প্রাণায়াম করতে পারেন বা কোনো একাকী নিবিত্র স্থানে নিজের মনের যাবতীয় জট খুলতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ 3রা ফাল্গুন, আজ 16ই ফেব্রুয়ারি, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি মীন রাশির রাশিফল প্রকাশ করলাম। নমস্কার, ধন্যবাদ।